গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির পরিচালক ও কনটেন্ট ক্রিয়েটর রাকিব হাসান। পেটে ইনফেকশন থাকায় চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। এ তথ্য নিশ্চিত করেছেন রাকিব হাসানের ভাই এবং ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির জনপ্রিয় অভিনেতা খায়রুল ইসলাম জিসান। রাকিবের অসুস্থতা নিয়ে ৪ জুলাই শুক্রবার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে দেখা যাচ্ছে, অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছে রাকিব ও তার ভাগ্নে সাকিব। ক্যানোলা করা দুজনের হাতেই চলছে স্যালাইন। ক্যাপশনে জিসান লেখেন, রাকিব ও সাকিব দুজনেই বেশ কিছুদিন ধরে পেটের ব্যথায় ভুগছিল। গ্যাসের ব্যথা বলে উড়িয়ে দিলেও হঠাৎ তারা অসুস্থ হয়ে পড়ে। এরপর খায়রুল লেখেন, পেটে ইনফেকশন থাকার কারণে দুজনকেই কর্তব্যরত চিকিৎসক পর্যবেক্ষণে রেখেছেন। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক দ্রুত তাদের শিফা দান করেন। খায়রুল আরও বলেন, তাদের দুজনকে খুলনা আদ-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তারা দুজনেই এখন সুস্থ আছেন। অন্যদিকে রাকিব হাসান তার ভক্তদের উদ্দেশ্যে বলেন, তার জন্য যেন সকলে দোয়া করে, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে সকলের মাঝে ফিরে আসতে পারে। ২০১৮ সালে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নামে একটি চ্যানেল দিয়ে কনটেন্ট ক্রিয়েটর হিসেবে যাত্রা শুরু করেন রাকিব হাসান।